আমার ভাইরা, আপনারা হয়তো অনেকেই শুনেছেন, বাংলার জমিনে একজন নতুন প্রজন্মের উজ্জ্বল নক্ষত্র আল্লামা মিজানুর রহমান আজহারি। আমার ভাইরা, অল্প সময়ে তিনি ভাইরাল হয়েছেন, অনেক খ্যাতি অর্জন করেছেন, যার মাহফিলে অসংখ্য লাখো জনতার ঢল পড়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। যার আলোচনা শুনে হাজারো মুসলমান, হাজারো যুবক আজকে পরিবর্তন হয়ে যাচ্ছে, হাজারো যুবক তাদের চরিত্র পরিবর্তন হয়ে যাচ্ছে, আজকে ইসলামের দিকে ধাবিত হচ্ছে। কিন্তু এই মিজানুর রহমান আজহারি সাহেবকে নিয়ে আজকে ষড়যন্ত্র করা হচ্ছে। জোরে কোন ঠিক কিনা? চীনের মুসলমান রয়েছে, নামধারী মুসলমান, মাথায় টুপি, গায়ের মধ্যে লম্বা জুব্বা, কিন্তু দেখা যাচ্ছে বিশাল বড় একটা সুফি, বিশাল বড় আল্লাহওয়ালা, কিন্তু এরাই হচ্ছে সবচাইতে ইসলামের বড় শত্রু। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? আজকে একদল মুসলমান, নামধারী মুসলমান, মাজার পূজারী, যারা মাজারের পূজা করে, পীরের পায়ের মধ্যে সেজদা দেয়, এরা আজকে মিজানুর রহমান আজহারি সাহেবকে দাবানোর জন্য সর্বাত্মকভাবে রাস্তার মধ্যে নেমে পড়ে গেছে। বিভিন্ন জায়গায় তারা মাহফিল বন্ধ করার জন্য স্লোগান দিতেছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, কোনো লাভ নেই, কোনো লাভ নেই, যতই আন্দোলন করুন না কেন আল্লামা মিজানুর রহমান আজহারি সাহেবের মাহফিল বন্ধ করার জন্য কোনো লাভ নেই। আল্লাহ যাকে উপরে তুলবেন, আল্লাহ যার সম্মান বাড়াবেন, যতই চেষ্টা করুন না কেন তার সম্মান কেউ নামাতে পারবেন। আওয়াজ দিবেন ঠিক কিনা? আমার ভাইরা, একটা ভণ্ডর নাম আপনারা শুনেছেন, ইনায়েতুল্লাহ আব্বাসী। কথায় কথায় কাফের ফতুয়া দেয়। এই ইনায়েতুল্লাহ আব্বাসী নামক আব্বাসী, আমার ভাইরা, কত বড় ভণ্ড। কিছুদিন একটা ভিডিও প্রকাশ পেয়েছে, আমি দেখলাম ইউটিউবের মধ্যে, সে হাত মিলাচ্ছে শ্রোতার সঙ্গে, টাকা নিতেছে পকেটের মধ্যে ভরছে, টাকা নিতেছে পকেটের মধ্যে ভরতেছে, আবার অনেক শ্রোতা এসে তার পায়ের মধ্যে সালাম করতেছে, হাত দিয়ে চুমা খাইতেছে। আমার ভাইরা, কত ধরনের ভণ্ডামি। আজ মিজানুর রহমান আজহারি মাজারের বিপক্ষে কথা বলার কারণে মাজারের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, তাদের মাজারগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। যার কারণে আজকে আল্লামা মিজানুর রহমান আজহারিকে নিয়ে ষড়যন্ত্র, তাকে দাবানোর জন্য কঠিন ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? কোনো লাভ নেই। আর একজন ভণ্ড রয়েছে, গিয়াসউদ্দিন আত-তাহেরি। আমার ভাইরা, আপনারা অনেকেই জানেন, সে একটা জিকিরের মাধ্যমে ভাইরাল হয়েছে, বসেন বসেন বৈশা যান। আমার ভাইরা এমন ভাবে জিকির করলো, জিকির করে ইসলামকে হাসির ঠাট্টা বানালো। এই গিয়াসউদ্দিন আত-তাহেরি গতকালকে একটা ভিডিও দেখলাম, সে মিজানুর রহমান আজহারি সম্পর্কে বলল যে সে তো কুফরি করেছে, তাকে কাফের বললে সমস্যা কি? আমার ভাইরা, উনি নাকি বলে কুফরি করেছে, ইসলামের হক কথা বলতেছেন তিনি, আজকে হাজারো জনতাকে সঠিক পথে ডাকতেছেন। আর এই বদমাশগুলো, মাজারপন্থীগুলো, এদেরকে চিনে রাখবেন, কারণ এদেরকে যদি আপনার চিনতে না পারেন তাহলে বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। আমার ভাইরা, একটা কথার মধ্যেই ফিনিশিং দিতে চাই, আমাদের সোচ্চার হতে হবে। যে সমস্ত মাজারপন্থীরা আজকে ইসলামকে বিকৃত করতেছে, ইসলামকে নিয়ে হাসির ঠাট্টার পাত্র বানিয়েছে, এদেরকে দমন করার জন্য রাজপথে নামতে হবে, রাজপথে নামতে হবে। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, মাজার পূজারীরা যেখানে, ভন্ডের গালে গালে। আমার।